আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আপনাদেরকে আরও একটি মজার বিষয় দেখাবো যে আমরা যা ভেবেছিলাম অনেক আগে থেকে যে আসলে বড়ইকে কীভাবে চায়না বড়ই বা বার্মিজ বড়ই আমরা যেভাবেই বলি না কেন, এভাবে কীভাবে রূপদান করা হয়, আমরা সেই প্রসেসটা আগে দেখব, আজকে দেখব যে কীভাবে আমরা এই নর্মাল একটা বড়ইকে আসলে বার্মিজ বড়ইতে রূপান্তর করতে পারি। এটা কিন্তু আসলে অনেকের একটা জানার খুব ইচ্ছা যে কীভাবে এই বড়ইটা হয়, যেটা আমরা বাজারে মিষ্টি বড়ই হিসেবে পেয়ে থাকি। তো মিষ্টি বড়ইটা আসলে আপনার খেলে কিন্তু দেখবেন যে ভিতরে একটু রাবার রাবার টাইপের হয়, কিন্তু যে জিনিসটা কিন্তু আসলে আমরা সবাই পারি না। তো আজকে সেটাই আপনাদের সাথে দেখাবো। আসলে কথা বেশি বলেও লাভ নেই, আপনারা যেহেতু টেকনিক্যাল ইস্যুগুলো খুব দ্রুত শেষও করা যায় না, তো খুব দ্রুতই শেষ করব। দেখা যাক, ভিডিওগুলো দেখবেন ভালো করে, না দেখলে আসলে স্কিপ করে ফেললে তো আসলে সম্পূর্ণটা বোঝা যায় না। তো প্রথমে আমার মিষ্টি বড়ই বানাতে গেলে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বড়ই। আর বড়ইটাকে আমি একটু পানিতে ভিজিয়ে নিব ধোয়ার জন্য, শুধু জাস্ট একটু, যেহেতু এটাতে প্রচুর পরিমাণ বালি থাকে, আমি বালিটাকে রিমুভ করার জন্য কিছুটা ধুয়ে নিব। জাস্ট শুধু ধুয়ে নিব একটু বালি রিমুভ করার জন্য, যেন কোনো অবস্থাতেই কোনো বালি এখানে না থাকে। কারণ বালি থাকলে আসলে আপনার দাঁতে এটা লাগবে, একটু অন্যরকম লাগবে এটা খেতে, তখন এটা আসলে কোয়ালিটিফুল হবে না। তো এই যে মিষ্টি বড়ই, মিষ্টি বড়ই আসলে কিন্তু খুব চমৎকার খেতে, আমিও প্রায় কিনে খাই। তো আমি আসলে এই প্রসেসটা অনেকদিন ধরে জানার খুব ইচ্ছা ছিল যে কীভাবে আসলে হয় এটা। তো আসলে একটা সময় হয়ে গেছে জিনিসটা যে আসলে কীভাবে করে এটা বুঝতে পারলাম। তো তখন থেকে আসলে আমি আর এখন এটা কিনে খাই না, আমি নিজে করেই খাই। তো সেটাই আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো যে কীভাবে এটা করা যায়। তো পরবর্তীতে ইনশাল্লাহ আরও দেখতে পাবেন। তো একসাথে তো এত বড় একটা ভিডিও দেওয়া যায় না। তো আজকে মোটামুটি এ পর্যন্ত দেখলেন যে কীভাবে এই বড়িটা আমি পরিষ্কার করে নিব এবং কেন পরিষ্কার করব। হ্যাঁ, জাস্ট শুধু বালিটা ঝেড়ে দিব, এখান থেকে বালি ফেলে দিব যেন কোনো অবস্থায় বালি না যায়। হ্যাঁ, ওকে, এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।